আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে রোজ শুক্রবার এবং 8ই নভেম্বর 2024 সাল। আর যেহেতু শুক্রবার, এই দিনের আমি আজকের তারিখের একদিনের বাচ্চা এবং মুরগির দামের বিষয়টা আপনাদের সাথে এখন শেয়ার করব। আরেকটা বিষয়, আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু লোকাল বাচ্চা ছাড়া ব্রয়লার বাচ্চা আপনারা পাবেন না, যেহেতু হ্যাচিং বন্ধ। শুক্রবার একদিন হ্যাচ বন্ধ থাকে, যার জন্য আজকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন না। তারপরেও যদি কোনো অংশে বা পেয়ে থাকেন তাহলে হয়তো 1 টাকা 2 টাকা কমে পেতে পারেন আপনারা, ঠিক আছে। আর তো সর্বপ্রথম ব্রয়লার বাচ্চার যে দামটা বলবো, ব্রয়লার বাচ্চা সেই 58-60 টাকার মধ্যে আছে, তবে কিছুটা কমার চান্স আছে। একটা কিছুদিন আপনারা অপেক্ষা করুন, সপ্তাহখানির মধ্যে এই বাচ্চাটা অনেকাংশে কমবে। যেহেতু এখন মুরগির দামটা কমে যাচ্ছে, তো সেহেতু মানুষ মুরগি এখন কম তুলবে, তার মানে বাচ্চার চাহিদাও আস্তে আস্তে কমে যাবে। মনে রাখবেন, যখন মুরগির দাম বাড়ে তখন বাচ্চার দামও বাড়ে, ঠিক আছে। আচ্ছা, তো যেহেতু আজকে ব্রয়লার বাচ্চার বিষয়টা আপনাদেরকে জানাই দিছি, এখন হচ্ছে লোকাল বাচ্চাগুলো। সোনালি আপনারা 37 টাকা সংগ্রহ করতে পারবেন, আর ক্লাসিকটা 38 টাকা, ক্রসটা 39 টাকা, আর যেটা হাইব্রিড আছে সেটা 43, যেটা সুপার হাইব্রিড আছে সেটা 45 টাকা সংগ্রহ করতে পারবেন। এই বাচ্চাগুলো আপনারা যদি লোকালে সংগ্রহ করেন তো হয়তো কথাবার্তার মাধ্যমে আরও একটু বেশি নিলে 2-1 টাকা কমও নিতে পারবেন প্রতি পিসে। আর দেশি হচ্ছে 42 বা 50 টাকা, সরি 45 টাকা সংগ্রহ করতে পারবেন। টাইগার কালার বার্ডের বাচ্চা এগুলো 48 টাকা, আর মিশরি যেটা ফার্মি সেটা হচ্ছে 52, আর যেটা ক্লাসিক আছে মিশরি সাদা আছে সেটা আপনারা 42 টাকায় সংগ্রহ করতে পারবেন। আর খাকি ক্যাম্পবেল বেজিং, খাকি ক্যাম্পবেলের দাম আগেরটা আছে 37 টাকা, আর বেজিং চীনাহাঁস পেকিং স্টার এগুলো 120 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন এই, ঠিক আছে। তো এই ছিল হাঁসের বাচ্চার যে তথ্যটা, সেটা মানে বাচ্চা জাতীয় যে সমস্ত একদিনের বাচ্চাগুলোর পাইকারি তথ্য। তারপরে আমি আরেকটা বিষয় বলবো, এখন ওয়েদার কিন্তু খুবই অন্যরকম একটা ওয়েদার। সকালে প্রচুর পরিমাণ গরম, মানে দিনে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আর রাতে ঠান্ডা পড়তেছে। এই জন্য অধিকাংশ খামারে কিন্তু এখন রোগের যে প্রভাবটা এটা বাড়তে শুরু করেছে। অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। সবাই আমি আপনাদেরকে বলবো আপনারা একটু খামারের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, ঠিক আছে। তাহলে আশা করছি কিছুটা কমবে। আমি গতকালকে যখন ভিডিও দিয়েছি, একজনে কমেন্ট করেছে যে ওনার 1200 পিস মুরগি এক্ষেত্রে মারা যাচ্ছে, অনেক মুরগি মারা যাচ্ছে। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি কাইন্ডলি আপনার যে খামারের যে ঠান্ডার যে দিক থেকে বাতাস আসে ওই দিকের মিনিমাম তেরপালটা খামারের অর্ধেক পর্যন্ত উঠে রাখেন, পুরোটা ব্লক করার দরকার নাই, তাহলে আবার বাতাস ঢুকবে না। যেহেতু বাতাসটা, তারপরে লিটারটা একটু চেক করে দেখেন আপনি, লিটারটা যদি চেক হয়ে যায় ভালো থাকে, সুস্থ থাকে, এবং আপনি একটু ভালো করে ব্রঙ্কোবেট খাওয়ান, তারপরে হচ্ছে মানে প্রাথমিক চিকিৎসাটা ব্রঙ্কোবেট বা নাপা এই জাতীয়গুলো খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি বেশি কিছু হয়ে যায় বা বেশি মারা যাচ্ছে তাহলে ওই ক্ষেত্রে আপনাকে একটা ডাক্তার এনে মুরগি কেটে পরীক্ষা করে তারপরে আপনাকে সে অনুযায়ী স্টেপ নিতে হবে। ওই ক্ষেত্রে আপনাকে হাই অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। আর যদি মুরগি মোটামুটি মনে করেন যে বিক্রির মতো হয়েছে, তাহলে আমি বলবো দামও কমে যাচ্ছে, এদেরকে বড় করে এতটা প্রফিটেবল হবে না, এখনই বিক্রি করে দেওয়াটা বেটার হবে। এখন আমরা শেয়ার করব আপনাদের সাথে যে মুরগির যে পাইকারি দামটা সেটা শেয়ার করব। তো যেহেতু শুক্রবার, গতকালকে মোটামুটি মানুষের কিছু চাহিদা ছিল, আজকেও থাকবে, যেহেতু শুক্রবার অফ ডে, ম্যাক্সিমাম জায়গায় মুরগি বেশি বিক্রি হবে। তবে দামের কোনো পরিবর্তন নেই, বরঞ্চ দাম আগেরটাই আছে। তো ব্রয়লার মুরগির যে দামটা সেটা হচ্ছে 45 থেকে 50 টাকা আছে গড় দাম সারা বাংলাদেশেই। আর সোনালি 260 টাকার মধ্যে আছে। টাইগার এবং কালার বার্ড সেগুলো 230 টাকার, ব্রাউন কক 220 টাকার মধ্যে বা 15 টাকায় সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন প্রচুর পরিমাণে শীতের কারণে বা রাতে শীত এবং দিনে গরমের কারণে কিন্তু অনেক খামারে মুরগির রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। তো এক্ষেত্রে একটু আপনাদেরকে সতর্ক হতে হবে যারা মুরগি লালন পালন করছেন। ইনশাল্লাহ আমি একটা বিষয় চেষ্টা করব, যে আমি একটা জিনিস চেষ্টা করব, দেখি আমি একটু সময় বের করে আপনাদের সাথে মিনিমাম 4-5টা বিষয়ে আপনাদের সামনে কয়েকটা তুলে ধরবো, যে শীতকালীনের মুরগির লালন পালন সম্পর্কে, ওষুধ সম্পর্কে, কীভাবে আপনি ঠান্ডাটা নিয়ন্ত্রণ করতে পারেন, A to Z এভাবে 4-5টা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি সেই ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আশা করছি আপনাদের অনেক উপকার আসবে। এবং ঠান্ডার যে সমস্ত সেরা ওষুধগুলো কীভাবে খাওয়াবেন, কত পরিমাণ খাওয়াবেন, কত টাকা পাবেন, এভরিথিং বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আশা করছি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আরেকটা বিষয়, আপনারা যারা কুমিল্লা, চৌদ্দগ্রাম বা কুমিল্লা অঞ্চল বা ফেনী অঞ্চলের মধ্যে আশেপাশে লেয়ার মুরগি আছে বা সোনালি মুরগি আছে, আমি আপনাদের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট জানাচ্ছি যে আপনারা যারা মুরগির ঠোঁট চাকা দেন বা ঠোঁট কাটেন বা ভ্যাকসিন করতে অন্য লোকগুলোকে ভাড়া করে নিয়ে আসেন, তো আমার পরিচিত আমারই এক খুব ঘনিষ্ঠ মানুষ আছে যিনি এই কাজগুলো করে থাকেন, যে মুরগির লেয়ার মুরগির ঠোঁট কাটা, সোনালি মুরগির ঠোঁট কাটা, তারপর হচ্ছে মুরগির ভ্যাকসিনেশন করা, আদার্স যে সমস্ত কাজগুলো করা হয়, এই সমস্ত কাজগুলো উনি করে থাকেন। তো আপনারা, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন এবং সে অনুযায়ী আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করছি খুব কম রেটে আপনারা বর্তমানে যে সমস্ত লোককে ভাড়া করে নিয়ে আসেন, যে টাকা নিয়ে এসে খামারে তাদের সাথে কাজগুলো শেষ করেন, ওনাদের চাইতেও উনি খুব কম রাখবে, যদি শুধু আপনারা আমার রেফারেন্সে কথা বলেন যে শাকিল ভাই থেকে আপনার নাম্বারটা আমরা পেয়েছি, তাহলে ওই ক্ষেত্রে উনি আপনাদের সাথে আরও কম ইয়ে করবে। তবে বেশি দূরে হয়তো উনি যাইতে পারবে না, ওনার লোকেশনটা হচ্ছে কুমিল্লা এবং ফেনীর মধ্যে উনি যেতে পারবে। তো আমি ওনার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি ওনার সাথে যোগাযোগ করে নেবেন এই বিষয়গুলো নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।